আমরা একটি স্থায়ী কেন্দ্রে স্কুলগুলোতে এবং কমিউনিটিতে একযোগে টাইফয়েড ভ্যাকসিন শুরু করেছি আজকে থেকে, এবং এই কার্যক্রম পুরো এক মাস ধরে চলবে। আমরা চাই আমাদের অভিভাবকরা সচেতন হবেন, তারা বাচ্চাদেরকে টিকা কেন্দ্রে নিয়ে আসবেন এবং আমরা শিশুদেরকে টিকা দিয়ে এই টাইফয়েড রোগ থেকে দূরে রাখব। সারা নিকলিতে উনপঞ্চাশ হাজার সাতাত্তর জন শিশুকে টিকা দিব, এর মধ্যে উনত্রিশ হাজার স্কুল কেন্দ্রে এবং প্রায় বিশ হাজার আমরা কমিউনিটিতে টিকাদান করব।
ভালো লাগছে বলো?
এদিকে এদিকে টিকা দিছো? টিকা দিছো?
কেমন লেগেছে বাবা? তুমি ব্যথা পেয়েছো?
টিকা দিছো? ব্যথা পাইছো?
কষ্ট হয়েছে তোমার? তুমি এখন কোথায় যাবে?
একটা হাসো তো এদিকে দেখি। স্কুলে।
কি?
গত চার বছর আগের তথ্য অনুযায়ী বাংলাদেশের যে শিশুদের মৃত্যু তার দুই তৃতীয়াংশ টাইফয়েডের কারণে হয়েছে। টাইফয়েড প্রতিরোধে সামগ্রিকভাবে সব জনগোষ্ঠীর দেশের শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষা দিতে সারা দেশের ন্যায় বিস্তীর্ণ জনপদ হাওর এলাকার নিকলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দেশের প্রথম টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। রোববার বারো অক্টোবর টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন কর্মসূচি উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহানা মজুমদার মুক্তি। এ সময় তিনি তার সন্তানকে প্রথম টিকা দিয়ে এ কার্যক্রমের উদ্বোধন করেন। উদ্বোধনকালে তিনি বলেন,
টাইফয়েড টিকাদান কর্মসূচি দুই হাজার পঁচিশে আজকে উদ্বোধনী দিনে প্রথমে আমার শিশুকে টিকাটা দিয়েছি, এতে আমি অত্যন্ত আনন্দিত। স্কুল কলেজগুলোতেও টিকার ক্যাম্পেইন চলছে, টিকা দেওয়া হবে। নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল শিশুকে, শিশুর অভিভাবককে আমি অনুরোধ করব তারা যেন তাদের শিশুকে টিকা দেয়।
আগামী এক মাস ব্যাপী এই কর্মসূচিতে নিকলী উপজেলায় নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় উনপঞ্চাশ হাজার শিশুকে বিনামূল্যে ইনজেক্টেবল টাইফয়েড টিকা দেওয়া হবে। এতে পথশিশু, স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থী সহ সকল শিশুদের এই টিকাদানের কর্মসূচির আওতায় আনা হবে।
এটা আমরা সবাই একটা আগ্রহ হব এবং যে জায়গায় আমাদের অফিসারদের সকলের বাচ্চারা টিকা নিচ্ছে, সেই জায়গায় আমাদের জনগণ কেন পিছিয়ে থাকবে? তাদেরকে একটু বোঝাবেন, তারাও যাতে এগিয়ে আসে এবং তারাও যাতে এই সুযোগটা এই এক দফায় নিয়ে নেয়। আমরা এক মাসের মধ্যে সকল শিশুদেরকে আমরা টাইফয়েড টিকা দিতে চাই এবং সুনিশ্চিত করতে চাই নিকলিতে টাইফয়েডের কারণে কোনো বাচ্চা আক্রান্ত হবে না এবং কোনো মৃত্যুবরণ হবে না।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সজীব ঘোষ জানান,
আসসালামু আলাইকুম। নিকলি উপজেলাতে সারা বাংলাদেশের ন্যায় আমরা আজকে বারোই অক্টোবর একযোগে উনপঞ্চাশ হাজার সাতাত্তর জন শিশুকে টিকাদান কর্মসূচি শুরু করেছি। এটি টাইফয়েড ভ্যাকসিনেশন ক্যাম্পেইন। আমরা জানি দুই হাজার এক সালের এক সমীক্ষায় সারা বাংলাদেশে প্রায় পৌনে পাঁচ লক্ষ মানুষ আক্রান্ত হয় টাইফয়েডে এবং এই টাইফয়েড একটি মরণঘাতী রোগ। দেখা গেছে এই টাইফয়েডে আক্রান্ত হওয়ার কারণে প্রায় আট হাজার মানুষ ওই বছর মারা যান, যার মধ্যে আটষট্টি শতাংশই শিশু ছিল। তো এই শিশুদেরকে আমরা টাইফয়েড ভ্যাকসিন দিয়ে আমরা টাইফয়েড থেকে মুক্ত করতে চাই। এই লক্ষ্যে আমরা একটি স্থায়ী কেন্দ্রে স্কুলগুলোতে এবং কমিউনিটিতে একযোগে টাইফয়েড ভ্যাকসিন শুরু করেছি আজকে থেকে এবং এই কার্যক্রম পুরো এক মাস ধরে চলতে থাকবে। তো হচ্ছে আমরা এরকম একটা প্রাণঘাতী বা দীর্ঘমেয়াদী ক্ষতিকারক যেই রোগ, সেই রোগ থেকে আমরা শিশুদেরকে রক্ষা করতে পারবো। আমরা চাই আমাদের প্রত্যেকটি শিশু এই টাইফয়েড ভ্যাকসিন গ্রহণ করবেন। আমরা চাই আমাদের অভিভাবকরা সচেতন হবেন, তারা বাচ্চাদেরকে টিকা কেন্দ্রে নিয়ে আসবেন এবং আমরা শিশুদেরকে টিকা দিয়ে এই টাইফয়েড রোগ থেকে দূরে রাখতে পারবো।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা তিরিশ অক্টোবর পর্যন্ত স্কুল ও মাদ্রাসায় এই টিকা পাবে। এরপর নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী অন্যান্য শিশুদের বাড়ি বাড়ি গিয়ে টিকা প্রদান করবেন। পথ শিশুদের টিকাদানের দায়িত্ব থাকবে বিভিন্ন এনজিও সংস্থা। জন্মসনদ না থাকলেও নিকটস্থ টিকা কেন্দ্রে স্বাস্থ্যকর্মীদের সহায়তায় নিবন্ধন করতে পারবে সকল শিশুরা। এই ক্যাম্পেইন সফল হলে টাইফয়েড প্রতিরোধে বাংলাদেশ একটি নতুন অধ্যায় সূচনা করবে। দীর্ঘদিন ধরে উপেক্ষিত এ ব্যাধি থেকে শিশুদের সুরক্ষায় এটি হবে সরকারের একটি ঐতিহাসিক পদক্ষেপ, এমনটাই আশা ব্যক্ত করেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সজীব ঘোষ।
নিকলি একটি হাওর অধ্যুষিত এলাকা, একটি পিছিয়ে পড়া এলাকা। আমরা চাই সারা বাংলাদেশের রোল মডেল হোক নিকলি। আমরা এই টিকাদানের মাধ্যমে সারা বাংলাদেশে নিকলিকে আবারও পরিচিত করতে চাই, এই হাওর অঞ্চলের নিকলিকে পরিচিত করতে চাই টিকাদানে প্রথম হওয়ার মাধ্যমে। আমি প্রত্যেক শিশুর অভিভাবক যারা আছেন, বিশেষ করে বাবা মা এবং একই সাথে স্কুলের শিক্ষক, কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষকরা, মাদ্রাসার শিক্ষকরা, প্রত্যেককেই আমি উদাত্ত আহ্বান জানাতে চাই আপনাদের শিশুদেরকে দ্রুত রেজিস্ট্রেশনের মাধ্যমে এই শিশুদেরকে এই টাইফয়েড টিকাটাকে নেওয়ার জন্য উদ্বুদ্ধ।
টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উদ্বোধনে নিকলি সমাজসেবা অফিসার আসিফ ইমতিয়াজ মনির, নিকলি উপজেলা ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার মোহাম্মদ আবু সাইদ, স্বাস্থ্য পরিদর্শক খুরশিদ উদ্দিন সহ স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবদেরকে আমি অনুরোধ করব যেন প্রত্যেকটা মসজিদে ঘোষণা করে দেন যে এটা একটা গুরুত্বপূর্ণ কাজ, সরকারের একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ ছাত্র বাচ্চাদেরকে বাঁচানোর জন্য, এমনকি এই ভালো কাজগুলো যেন আমরা সকলেই করতে পারি, করি। এমনকি আমাদের যে ইসলামিক ফাউন্ডেশনের যে কেন্দ্রগুলো আছে, কেন্দ্রের টিচার যারা আছে বা ইমাম যারা আছে, তারা যেন সকলেই এলাকার মধ্যে কমিউনিটি ভিত্তিক এই দাওয়াতটা পৌঁছে দেয়, যেন এই টিকাটা যাতে সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। সরকার এটার পিছনে অনেক খরচ করতেছেন, বিনামূল্যে দিতেছেন এই টিকা, এরপর কিন্তু আর এই টিকা বিনামূল্যে পাওয়া যাবে না। এই জন্য সকলেই উচিত দায়িত্ব নিয়ে এই টিকাটা, টাইফয়েডের টিকাটা নেওয়া।